মিলল না মিছিলের অনুমতি, পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন যোগ্য চাকরি প্রার্থীরা। সুপ্রিম কোর্টের নির্দেশে কিছুটা স্বস্তি পেয়েছেন 2016 সালে চাকরি প্রাপকরা। 16 জুলাই পর্যন্ত চাকরি বহাল রয়েছে 25,753 জনের। কিন্তু যোগ্য অযোগ্য চাকরি প্রাপকদের তালিকা তৈরি কতদূর এগোলো তা জানতে চেয়ে এদিন করুণাময়ী থেকে মিছিল করে এসএসসি, বিকাশ ভবন ও মধ্যশিক্ষা পর্ষদের অফিসে ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নেন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ 2016 সদস্যরা। কিন্তু অনুমতি দেয়নি পুলিশ।
কলকাতা High Court এর নির্দেশে দুর্নীতির অভিযোগে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকার যে প্যানেল সেটাকে বাতিল করা হয়েছিল। যে মামলা ইতিমধ্যে সুপ্রিম কোর্টে বিচারাধীন, আগামী 16ই জুলাই যে মামলার পরবর্তী শুনানি। কিন্তু এদিন তার আগেই যাদের চাকরি গিয়েছিল তাদের একাংশ করুণাময়ীতে জড়ো হয়েছেন, কিন্তু তাদের এই র্যালির অনুমতি যেহেতু পুলিশের তরফে দেওয়া হয়নি, সেই কারণে কিন্তু করুণাময়ীর থেকে কয়েক ফুট দূরে তাদেরকে একেবারে আটকে দেওয়া হয়েছে। দেখা যাচ্ছে পুলিশের ব্যারিকেড এখানে রয়েছে।
এসএসসিকে বলতে চাইছি যে আপনারা কিভাবে কাজগুলো করছেন বা আমরা যে যোগ্য, আমরা যেন কোনোভাবে বঞ্চিত না হতে পারি, সেটা আপনাদের কিভাবে কাজ করছেন, আমরা তার জন্য ডেপুটেশন দিতে চাইছি। বিচারাধীন বিষয়, সেটা এসএসসিকে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে সেগ্রিগেশনটা আপনারা করুন। 16 জুলাইয়ের আগে আমরা একবার কেন বারবার ডেপুটেশন দিতে চাই যে এসএসসি কিভাবে কাজ করছেন বা আমাদের সেটাকে বলুন, আমরা একটু মনের দিক থেকে শান্তি পাই।
এখানে আটকে দিয়েছে। আমরা যদি পারি এই আটকানো বন্ধ রেখে আমরা ঠেলে বেরিয়ে যাব, যদি সেটা না পারি আমরা এখানে এই রোড ব্লক করে বসে পড়ব। এবং আমাদের ডেপুটেশন যতক্ষণ না কমপ্লিট হবে তিনটে জায়গায় আমাদের টিম গিয়ে এবং সদর্থক ভূমিকা তারা যতক্ষণ না নেবে আমরা ততক্ষণ এখান থেকে উঠব না। পুলিশের কথা যেটা, যে 144 ধারা আছে, তারা মিছিলে পারমিশনটা দেবেন না, তারা এখানেই আটকে দেবেন এবং তারা বলছেন যদি এটা ভায়োলেট করা হয় আমরা নন বেলেবল অফেন্সে কেস দেবো।
কলকাতা High Court 2016 সালে স্কুলের চাকরি পাওয়া 25,753 জনের চাকরি বাতিল করলেও 16 জুলাই পর্যন্ত সবার চাকরি বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। বহাল রয়েছে মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি, সাদা খাতায় চাকরির ক্ষেত্রে সিবিআই তদন্তের নির্দেশ। গত মাসে সুপ্রিম কোর্টে এসএসসি জানিয়েছে, যাদের চাকরি বাতিল হয়েছে তার মধ্যে 19,000 যোগ্য। যোগ্য অযোগ্যদের বিভাজন করা সম্ভব। যোগ্যদের চাকরি ফিরিয়ে দেওয়া নিয়ে রাজ্য শিক্ষা দপ্তর কী পদক্ষেপ গ্রহণ করেছে তা জানতেই এদিন ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা করে যোগ্য প্রার্থীদের একাংশ। 16 জুলাই সুপ্রিম কোর্টে নিয়োগ দুর্নীতি মামলার পরবর্তী শুনানি। সুকান্ত মুখোপাধ্যায় রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।
সমস্ত রকম গুরুত্বপূর্ণ শিক্ষণীয় খবরাখবর সবার আগে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।